যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা ষোলোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে বড় একটা বারান্দা। এই যে অনেক বড় বারান্দা, এই দেখেন বড় বারান্দা। এটা এটা বেডরুম, তার সাথে অনেক বড় একটা বেডরুম। কারেন্টের সুইচ হোল্ডার সব কিছুই। এটা অনেক সুন্দর একটা ফ্ল্যাট। দেখেন, এটা ডাইনিং ড্রয়িং একই সাথে। দেখেন, এটা একটা বেডরুম, হচ্ছে বেডরুম। হুম, অনেক সুন্দর। না, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। এই যে এটা অ্যাটাচড, অ্যাটাচড বাথরুম। হুম, তারপরে আর দেখাচ্ছি, এটা বাথরুম, এটা কিচেন। কাজ এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি, এখনো রঙের কাজ বাকি আছে। হুম, এটা একটা বেডরুম, অনেক সুন্দর। আবার আপনারা মনে করেন এটা আমার, এটা আর একজনের, আমি দেখতে আসছি অন্য, আমি মামা ডাকি, আমার খুব শ্রদ্ধাভাজন মামার। খুব ভালো লাগছে, খুব ভালো। আল্লাহ হাফেজ।